আগামীবছর নয় এ বছরই জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হতে গেলে তোমাদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমে পরীক্ষা দিয়ে তারপর তোমাদেরকে ভর্তি হতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের ন্যায় আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়েও বর্তমানে এই নিয়ম করা হচ্ছে। এতে শিক্ষার মান অবশ্যই বাড়বে। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও তোমাদেরকে অবশ্যই ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে। তো এখন থেকেই তোমাদেরকে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, যেন তোমরা ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করে ভালো একটি সাবজেক্টে পড়াশোনা করতে পারো। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির যে মানবন্টন, মানবন্টনটি এখনও প্রকাশ করা হয়নি, তবে বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে মানবন্টনটা কেমন হবে। তো তোমাদের যে পরীক্ষাটা হবে মোট দুইশো মার্কের পরীক্ষা হবে এবং এইচএসসি থেকে ষাট পার্সেন্ট নেওয়া হবে, মোট একশো পার্সেন্ট। আর বাকি একশো মার্ক নেওয়া হবে তোমাদের এমসিকিউ পরীক্ষার মাধ্যমে, যেটা যেটার মানবন্টন কেমন হবে, মানবিক থেকে পঁচিশ মার্ক, বাংলা ইংরেজি পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞান দশ মার্ক। এবং তোমরা যে এইচএসসিতে পঠিত যে বিষয়টা পড়েছো ষাটটি বিষয়ের মোট চল্লিশ মার্কে তোমাদেরকে পরীক্ষা হবে। তোমাদের জন্য আরেকটি সুখবর হলো তোমাদের পাস মার্ক চল্লিশ এবং কোনো নেগেটিভ মার্কিং নেই। এবং আরেকটা বিষয় হলো বাংলা এবং ইংরেজিতে বাধ্যতামূলক পাশ করতে হবে, না হলে তুমি যদি চল্লিশ পাও তাহলেও তুমি ফেল হিসেবে বিবেচিত হবে। তো তোমাদের তো বিজ্ঞান বিভাগের জন্য বাংলার বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, সাধারণ জ্ঞান দশ মার্ক, পদার্থবিজ্ঞান সতেরো, রসায়ন সতেরো এবং গণিত এবং জীববিজ্ঞান ষোলো। গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটা। ব্যবসায় শিক্ষার জন্য বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান দশ, হিসাব বিজ্ঞান বিশ, ব্যবসায় নীতি ও প্রয়োগ বিশ। এই মোট একশো মার্কের মধ্যে তোমরা পরীক্ষা দিবে এবং মানবিক, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা সকল বিভাগে চল্লিশ মার্কে পাস, কোনো নেগেটিভ মার্কিং নেই। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে দাও এবং আমাদের এনইউ শিক্ষাবার্তা পেজে তোমাদের জন্য ভর্তি পরীক্ষার যে দিক নির্দেশনা সকল কিছু দেওয়া হবে। তোমরা আমাদের পেজে জয়েন করতে পারো, আমাদের গ্রুপে জয়েন করতে পারো, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। অবশ্যই তোমরা ভালো একটি সাবজেক্টে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে।